ন্যানো ইউরিয়া কি কেন ব্যবহার করা হয় সারা বিশ্বে অনেক দেশেই এটি ব্যবহৃত হচ্ছে নবীনগর উপজেলার ইনোভেশন কার্যক্রমের আওতায় উপজেলা কৃষি অফিস এটি পরীক্ষামূলক একটি জমিতে ব্যবহার করে ন্যানো ইউরিয়া হল আধুনিক প্রযুক্তির তৈরি এক ধরনের তরল ইউরিয়া সার যেখানে ইউরিয়ার কণাগুলো খুবই ক্ষুদ্র আকারে তৈরি করা হয় এটি সাধারণ দানাদার ইউরিয়ার তুলনায় অনেক বেশি কার্যকর ন্যানো ইউরিয়ার সুবিধা কম পরিমাণে বেশি কার্যকারিতা সাধারণ ইউরিয়ার তুলনায় অল্প পরিমাণ ন্যানো ইউরিয়াই গাছের চাহিদা মেটাতে পারে সার খরচ কমে এক লিটার ন্যানো ইউরিয়া প্রায় ৪৫ কেজি দানাদার ইউরিয়ার সমতুল্য কাজ করতে পারে ফলে কৃষকদের সার বাবদ খরচ অনেক কমে আসে ফসলের উৎপাদন বৃদ্ধি ন্যানো ইউরিয়া দ্রুত গাছের দেহে শোষিত হয় ফলে গাছ দ্রুত পুষ্টি পেয়ে ফলন বৃদ্ধি পায় মাটি ও পরিবেশ রক্ষা অতিরিক্ত দানাদার ইউরিয়া ব্যবহার করলে মাটির গুণাগুণ নষ্ট হয় এবং পরিবেশ দূষণ হয় ন্যানো ইউরিয়া ব্যবহারে তা কমে আসে সহজ প্রয়োগ এটি স্প্রে করা যায় মাটিতে দিতে হয় না ফলে প্রয়োগ সহজ পানি সাশ্রয় মাটিতে সার মিশাতে অতিরিক্ত সেচের দরকার পড়ে না ন্যানো ইউরিয়ার নাইট্রোজেন গাছ মূলত অ্যামোনিয়া বা অ্যামোনিয়াম এবং নাইট্রেট ফর্মে সরাসরি গ্রহণ করে না যেমনটা মাটির ইউরিয়ার ক্ষেত্রে হয় যা উদ্ভিদের পাতা থেকে শোষিত হবার পর ভেতরে গিয়ে ধীরে ধীরে রূপান্তরিত হয় গাছের পাতা এই কণাগুলো শোষণ করে উদ্ভিদের অভ্যন্তরে এই কণাগুলো ভেঙে গিয়ে নাইট্রোজেন দেয় অ্যামোনিয়াম ও আকারে যা গাছের জন্য ব্যবহারযোগ্য এই ধাপে ধাপে মুক্ত হওয়া প্রক্রিয়া গাছের জন্য কার্যকর এবং পরিবেশের জন্য নিরাপদ আমরা নবীনগর উপজেলায় একটি ইনোভেশন কার্যক্রমের আওতায় তরল ইউরিয়া সার যেটিকে সারা বিশ্বে নেনো ইউরিয়া সার হিসাবে পরিচিত সেটির একটি ট্রায়াল কার্যক্রম আমরা গ্রহণ করেছি আমরা বাংলা মার্ক কোম্পানির একজন প্রতিনিধি থেকে এই নেনো ইউরিয়ার কিছু স্যাম্পল আমরা উপহার পেয়েছিলাম তো উপহার পাওয়ার পরে আমাদের একজন বিশ্বস্ত কৃষকের মাধ্যমে আমাদের উপসরকারী কৃষি অফিসার গ্যাসুদ্দিন নাইম নাইমকে তত্ত্বাবধানে আমরা এই কার্যক্রমটি এই মাঠে অতিবাহিত করেছি আমাদের একটি উদ্দেশ্য ছিল সারা বিশ্বে ন্যানো টেকনোলজির একটি প্রচার প্রসার হচ্ছে সেই ন্যানো টেকনোলজির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সার হচ্ছে নেনো ইউরিয়া অর্থাৎ এক বস্তা সারকে কনভার্ট করে নেনো ইউরিয়া সার এক বোতল পাঁচশো এম এ চলে আসছে নেনু ইউরিয়া স্প্রে করা একটা নীতিমালা আছে আমরা যে লিটারাচারটি পেয়েছিলাম সেই লিটারেচার অনুসারে জমি প্রস্তুত করার সময় আমরা আমাদের কৃষক হচ্ছে তার জমিতে অন্য অন্য সারের সাথে ইউরিয়া সারটিও স্প্রে করেছিল তার পরবর্তীতে বিশ দিন পঁয়ত্রিশ দিন এবং পঞ্চান্ন দিন তিনবার হচ্ছে পাতায় নেনু ইউরিয়া স্প্রে করেছে স্প্রে করার যে ডোজটি হচ্ছে মাত্রাটি হচ্ছে প্রতি লিটার পানিতে চার মিলি নেনু ইউরিয়া এই ইউরিয়াটি পাতায় স্প্রে করতে হবে পাতায় স্প্রে করলে গাছের স্টোমাটা দিয়ে গাছের যে যেই পোষণের প্রয়োজন এই নেনো ইউরিয়ার নাইট্রোজেন উপাদানটি সেখানে এটি চলে যায় সেখানে সেখানে গাছ তার বিপাক কার্যক্রম পরিচালনা করে তার যে গ্রোথ কার্যক্রমগুলো সে সম্পাদন করে থাকে এতে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে গাছের কোনো ক্ষতি হয় না আমরা যে মাটি দেখতে পাচ্ছি কোনো ধরনের ক্ষতি হয় নাই অন্য অন্য ধানের মতো এটিও খুব সুন্দর ফলন দিয়েছে এক সেক্ষেত্রে যে জিনিসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নেনো ইউরিয়া টেকনোলজি বা আগামী দু চার বছরের মধ্যে এটি সারা বাংলাদেশে খুব জনপ্রিয় হয়ে যাবে এটি খুব ট্রায়াল হিসেবে আমরা যেটি আমাদের পর্যবেক্ষণ হয়েছে যে আমরা বস্তা ভরে যে ইউরিয়া কেনার যে প্রবণতাটা সেটি কমে যাবে পরিবেশ আমরা জানি যে ইউরিয়া সার মাটিতে প্রয়োগ করলে এর প্রায় অনেকাংশই কিন্তু পরিবেশের সাথে এটা কিন্তু মিশে আকাশে চলে যায় বা লিচিং হয়ে মাটিতে চলে যায় সেটা থেকে অনেকটা কমে যাবে কারণ যেহেতু নেনু ইউরিয়াটা আমরা গাছের পাতায় ফলিয়ার স্প্রে করবো সেহেতু এটি মাটি দূষণ বা পরিবেশ দূষণের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে তাছাড়া এটি বাজার মূল্য নর্মাল যে ইউরিয়া আছে সেটি থেকে অনেকাংশে এটি কম হবে কারণ এটি অনেক বেসরকারি প্রতিষ্ঠান এটি বাজারজাত করবে তো আমরা বিশ্বাস করি যে রাসায়নিক সারের জগতে ন্যানো টেকনোলজির এই আগমন নিঃসন্দেহে আগামী দিনে কৃষিতে একটি দারুণ ভূমিকা রাখবে আমাদের কৃষক যারা এখানে আছে আমি তাদেরকে আমরা এখানে আজকে এটি এটি সরজমিনী দেখিয়েছি আপনাদের কি মনে হয় যদি এরকম একটা টেকনোলজি বাজারে আসে যে ইউরিয়ার যেটা যতটুকু গাছের প্রয়োজন থেকে এটা গ্রহণ করবে এটা নিঃসন্দেহে আপনাদের ভালো হবে আপনারা যে দুটা জমি দেখতে পাচ্ছেন এখানে এখানে এই জমিটা রাসায়নিক সার দেওয়া হয়েছিল আর এটা হচ্ছে আপনার তরল ছাড় হয়েছিল ফলনে বা গাছের পোছায় কোন পার্থক্য কিন্তু আপনার সবুজ আছে কিন্তু দানা গঠন বা ইয়ে কোন সমস্যা উচ্চতা বা কুশি কার্যকরী কুশি ঠিক আছে তাই না আশা করা যায় যে এটা যদি আরো বেশি পরিমাণ আসে আরো যদি গবেষণামূলক কাজ হয় তাহলে নেনো ইউরিয়া আমাদের জন্য একটি কি একটা ভালো একটা উপকার হবে তো আশা করি সবাই এই টেকনোলজিটি গ্রহণ করবেন এক বিঘা জমি নিয়ে আমি যে মাঠে নামিছি একটা এসে 100 জাত আর একটা হইছে 92 এখানে আমি ইউরিয়া সার দিয়ে করেছি 100 জাতটা আর 92 দিয়ে করেছি ইয়া ইউরিয়া সার ছাড়া বিরানব্বইটা করা হয়েছে যেটা তরল জাতীয় বিরানব্বইটা স্প্রে করা হয়েছে আর এর আগে আমি মাটি করার সময় ওই সময় ইউরিয়া এমওপি নিচে দেওয়া হয়েছে এখন ধানগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর অনেক ভালো আছে আমি যে জমিতে দাঁড়িয়েছি এখানে দুটা প্লট আছে একটা হচ্ছে ধান একশো একটা হচ্ছে ব্রিদান বিরানব্বই দুইটাতে দুই রকম সার প্রয়োগ করা হয়েছে এখানে একটাতে হচ্ছে সার উপর প্রয়োগ আরেকটা হচ্ছে ইউরিয়া সার নেন ইউরিয়া সার যেটাকে স্প্রে করা হয়েছে এখানে প্রথমবার জমি তৈরি করার সময় ওখানে হয়েছিল সর্বপ্রথমে রাসায়নিক সার যেটা সর্বপ্রথমে মাটি প্রস্তুত করার সময় তারপর দেওয়া হয়েছে আর কোনো সার দেওয়া হয়নি শুধু এই স্প্রে করা হয়েছে বৃদান বিরানব্বই এটা খুব সতেজ যে কোনো সমস্যা হয়নি আর যেহেতু হান্ড্রেড একটু আর্লি আর্লি বৃদানের চা আর্লি এটা একটু পাকা অবস্থানে চলে আসছে আর বিরানব্বইটা হান্ড্রেডের তুলনায় এই বিরানব্বই ধানটাও অনেক ফলন বেশি হবে এবং এই ইউরিয়া সার স্প্রে করার ফলে এর কোনো ফলন কোনো ঘাটতি নেই কমতি নেই বরঞ্চ তার খরচ অনেক সেভ হয়েছে ফলন অনেক বেশি হচ্ছে আমরা যেই যেই কোম্পানি থেকে এটি গ্রহণ করেছিলাম তাদের যেই প্রসপেক্টাস ছিল সেই প্রস্পেক্টাসে যে মাত্রাটি ছিল প্রতি লিটার পানিতে চার মিলি নেনো ইউরিয়া প্রতি শতক জমির জন্য সেই হিসাবে আমাদের যদি ডোজটা মেনটেন করি তেত্রিশ শতক মানে এক বিঘার জন্য আমরা হয়তোবা বা চার গুণন তেত্রিশ একশো মিলির মতো লাগবে আর সেই ক্ষেত্রে আমরা তিনটা স্প্রে যদি করি যদি যেগুলো আমাদের দীর্ঘমেয়াদী জাত একশো জন একশো থেকে ষাট দিন যে জাতগুলো সেক্ষেত্রে আমার মতে তিনটা স্প্রে করতে হবে সেক্ষেত্রে আমাদের তিনটা স্প্রে করলে প্রতি বিঘায় যদি তিরিশ তেত্রিশ লিটার পানিতে একশো তিরিশ মিলি ন্যানো ইউরিয়া লাগে সেক্ষেত্রে আমাদের পাঁচশো মিলি ন্যানো ইউরিয়া হলে আমাদের এটি খুব সুন্দরভাবে ফলাফল দেবে তবে এই মাত্রাটি হয়তো বা ভবিষ্যতে আরও কমে আসবে আরো হয়তো বা চেঞ্জ হতে পারে সেটি গবেষণা লব্ধ রেজাল্টের মাধ্যমে হবে তবে এতটুকু নিশ্চিত যে নেনো ইউরিয়ার পারফরমেন্স মাঠে কাজ করে এইটুকু আমরা আপাতত নিশ্চিত যে আমরা সফল সফলতা অর্জন করতে যাচ্ছি আমি ধন্যবাদ জানাই আমাদের এই যিনি চ্যালেঞ্জটি গ্রহণ করেছে আমাদেরকে এই কাজটিকে সহযোগিতা করার জন্য আহ ধন্যবাদ জানাই আমার উপর সকাল কৃষি কর্মকর্তা গ্যাস নাইমকে যিনি কাজটিকে তত্ত্বাবধান করেছে